Hey dears, welcome back to our YouTube channel. তো সবাই আশা করি খুবই ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা আমি সকাল থেকে উঠে শুরু করে ফেললাম। আর সকালবেলায় উঠে কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে নিয়ে আমাকে চা করতে হবে। তো চা করতেই আমি চলে আসলাম। তো চলো চাটা করা যাক। তো চায়ের মধ্যে আগে আমি দুধ, চিনি, চা, দুধটা ফুটিয়ে নিয়েছিলাম আগে, তারপরে চা, চিনি সব কিছু দিয়েছিলাম। আর একটু এলাচও দিয়েছিলাম, কারণ এলাচ দিলে একটু ভালো লাগে। তার সাথে একটু আদাতে দিয়েছিলাম। তো চা তো সত্যি মানে I love চা। তো চা খেলে সত্যি মাথাটা অনেকটা ঠিক হয়। তো তারপরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আর বিকেলবেলা বেরিয়ে পড়লাম তিনজনে একটু একটা বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর দেখো অনেকটা পরিমাণে সন্ধে হয়ে গেছে। আর এটা হচ্ছে নদীর পাড়, তো নদী পেরিয়ে যেতে হবে। আর অলমোস্ট চলে আসলাম। আর এটা হচ্ছে আমার একটা বোন। তো আমরা সবাই মিলে সাজাগুজা আমি তো করেই এসেছিলাম বাড়ির থেকে রেডি হয়ে, তো ওরা করছিল। যাই হোক, এই রিসেপশানটা আজকে ছিল একটা রিসেপশান, একটা ভাইয়ের বিয়ে ছিল। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা ঠিক এই ধরনের ডেকোরেশন করেছে আর অনেকটা সুন্দর লেগেছে। আর এখানে সবাই হাই করে দিল। এইখানে হচ্ছে আমার দুটো বোন আছে আর একটা আছে দিদির মেয়ে। তো সবাই মিলে খুব এনজয় এনজয় করতে করতে আসলাম টিকিয়া খেতে, কারণ ওখানে টিকিয়া স্টল দিয়েছিল। আর এটা হচ্ছে Mistu রানী। Mistu রানী আমার বাপির কোলে বসে বসে টিকিয়া খাচ্ছে।
এই যে আমাদের সব ইয়েগুলা সবকে না দিয়েই খেয়ে যাচ্ছে। এই একজন কি খাচ্ছিস? আলু কাবলি। আর এই একজন বলে খাওয়া যায়, আমার জন্য একটা আনবি। হ্যাঁ পাইলে আমার জন্য একটা নিয়ে।
তো ওখানে বসে বসে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম চলো তোমাদেরকে পুরো ডেকোরেশনটা দেখাই। তো প্রথমে ঢুকতেই এরকম সব কিছু করার আছে, পুরো একদম অনেকটা জায়গা জুড়ে। তো চলো দেখা যাক ঢুকতে গিয়ে। তো বলি, এটা হচ্ছে আমার একটা মামার ছেলের বিয়ে। তো বাড়িটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, তো ওখান থেকে এসেছিলাম। আবার রাত্রে আজ বাড়িও চলে যেতে হবে, তো সেই কারণে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, কিন্তু এতটা পরিমাণে লোকজনের ভিড় ছিল যে সেটা করতে অনেকটা লেট হয়ে গেল। তো ফার্স্ট ঢুকতেই এই যে গেটটা এরকম, তো তারপর এখান থেকে গিয়ে এখানে পুরো অনেকটা জায়গা জুড়ে এদিকে খাওয়ার প্যান্ডেল হয়েছে, এদিকটা খাবার প্যান্ডেল হয়েছে, আর ওপরটা পুরো এরকম ছাতার মতো খোলা প্যান্ডেল যেটাকে বলে। তো অনেকটা সুন্দর লেগেছিলো, ডেকোরেশনটা খুব ভালো হয়েছিল। কিন্তু এখনও পর্যন্ত যিনি কনে তার আসার কোনো এখনও পাত্তা নেই। আর এদিকে দেখো আমার জন্য আনতে বলেছিলাম, ও তো একা একাই নিয়ে এসে খাচ্ছে। তো এখানে আমার জন্য একটা নিয়ে আসলো টিকিয়া। তো আমরা বসে বসে সবাই টিকিয়া খেলাম। তো শুধু টিকিয়া খেলে হবে? তো চলো একটু কফিও খাওয়া যাক। তাই নিয়ে চলে আসলাম কফি। কে কে কফি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। তো আমার তো চা কফি is favourite, তবে চায়ের থেকে যদি বলো কফি, তো নো, অবভিয়াসলি চা। তো Mistu এসে আমাকে এখানে গোলাপ ফুল দিচ্ছে, বলছে মা I love you. তো অনেক ভালো লাগলো, তাই ওকে আমি একটু আদর করে নিলাম, ও আমাকে একটু আদর করে নিল।
আর দেখতে দেখতে Mistu অনেকটা পরিমাণে বড় হয়ে গেছে, দেখো কত আদর করছে আমাকে। আর অলমোস্ট হেসে হাজির হয়েছে আমার ভাই আর তার ভাইয়ের বউ। তো ওই যে দুজন দেখছো ওইটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ, ওদের এই দুজনের আজকে রিসেপশন ছিল। আর তারপর অনেক কষ্টে গিয়ে আমরা খেতে বসলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে, না খেলেও চলছিল না। তো Mistu রানী, আমি আর মা তিনজনে মিলে এখানে বসলাম। তো অনেক কিছু মেনু হয়েছিল, তার মধ্যে বাসন্তী পোলাও, চিকেন কষা, মাটন, এসব অনেক কিছু সামথিং সামথিং হয়েছিল। তো যাই হোক, অলমোস্ট আমরা বাড়ি চলে আসলাম। এটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।